আসসালামু আলাইকুম। আজকের ক্লাস বাংলা শব্দের সঠিক উচ্চারণ। আজকের ক্লাসটি জেএসসি, এসএসসি, এইচএসসি, জব, বিসিএস, এমনকি আমাদের বাস্তব জীবনে সবার জন্য প্রযোজ্য। দন্ত্য স ময় ব ল উচ্চারণ হবে কি? সম্বল। আর উচ্চারণ লেখার সময় দন্ত্যস্বর উচ্চারণ তালব্য স হয়। সম বদ্যাক্ষর, সে কারণেই হ্রস্বচিহ্ন হয়েছে। বদ্যাক্ষরে শেষ বর্ণে উচ্চারণ লেখার সময় হ্রস্বচিহ্ন হয়, সম্বল। এবার দেখো, এই যে আমরা জানি যে মর সাথে যদি ব ফলা থাকে, বর উচ্চারণ বজায় থাকে, সে কারণেই সঠিক উচ্চারণ হবে সম্বল। আমরা এটা সবাই জানি সম্বল। কিন্তু দ্বিতীয় শব্দ দেখো, দন্ত স ময় ব দন্তে নয় ধ, আমরা অনেকেই উচ্চারণ করি সম্বন্ধ, মটাকে ডাবল করি। আসলে এই উচ্চারণটি ভুল, সঠিক উচ্চারণ হবে সম্বন্ধ। কেন সম্বন্ধ হলো? একটি জিনিস মনে রাখতে হবে যে মর সাথে যদি ব ফলা থাকে, বয়ের উচ্চারণ বজায় থাকে। এখানে দেখো সম্বল, মর সাথে ব উচ্চারণ হয়েছে, আর এখানে আমরা অনেকে উচ্চারণ করি সম্বন্ধ, মটা দ্বিত্ব করে। আসলেই এটা ভুল, সঠিক উচ্চারণ হবে সম্বন্ধ। এটা দেখো কি উচ্চারণ করি, আমরা অনেকে উচ্চারণ করি মনন্তর, সঠিক উচ্চারণ হবে মন্বন্তর। এই উচ্চারণ হবে দেখো মন্বন্তর, সঠিক উচ্চারণ। শব্দের মাঝে বা শেষে যদি ব ফলা থাকে, ব ফলাযুক্ত বর্ণটি দ্বিত্ব হয়, সে কারণে উচ্চারণ হবে মন্বন্তর। আমরা অনেকে উচ্চারণ করি মনন্তর, তাহলে সঠিক উচ্চারণ হবে মন্বন্তর। এই শব্দটির উচ্চারণ ষান্মাসিক না ষান্মাসিক হবে? আমরা অনেকেই উচ্চারণ করি ষান্মাসিক, আসলে উচ্চারণ হবে ষান্মাসিক। উচ্চারণ লেখার সময় যদি থাকে মূর্ধন্য ষ, তাহলে তার উচ্চারণ তালব্য শ হয়, আর যদি থাকে মূর্ধন্য তার উচ্চারণ দন্তন্য হয়, আর দন্তস্বর উচ্চারণ তালব্য শ। তাহলে উচ্চারণ হবে ষান্মাসিক, ষান্মাসিক নয়। এটা দেখো আত্মা, আ ত আত, ত উচ্চারণ আকারে তা, আত্মা, এটা উচ্চারণ হবে আত্মা। একটি জিনিস মনে রাখতে হবে, শব্দের মাঝে বা শেষে যদি ম ফলা থাকে, ম ফলাযুক্ত বর্ণটি দ্বিত্ব হয়, দুইবার হয়, আত্মা, এখানে ম ফলা আছে, তাহলে ম ফলাযুক্ত বর্ণটি দ্বিত্ব হয়েছে আত্মা। আর যেহেতু ম নাসিক্য বর্ণ সে কারণে শেষে চন্দ্রবিন্দু হয়েছে আত্মা। তাহলে এখানে তো হওয়ার কথা ছিল সন্ন্যাসী। একটি জিনিস মনে রাখতে হবে, গ, ওঙ, ট, মূর্ধন্য ন, দন্ত ন, ম এবং ল এর সাথে ম ফেলা যুক্ত হলে ম এর উচ্চারণ বজায় থাকে। তাহলে এখানে দেখো এই মূর্ধন্যর সাথে ম ফলা আছে, সে কারণে উচ্চারণ হবে ষান্মাসিক। আর এখানে দেখো এই সাতটি বর্ণ নাই, সে কারণে তটা উচ্চারণ ডাবল হবে আত্মা। আমরা অনেকেই বলি চর্যাপদ, আসলে এখানে দেখো চ রেপের আগের বর্ণের সাথে যদি অযুক্ত থাকে তাহলে সেই বর্ণটি ওকার হয়, সঠিক উচ্চারণ হবে চয় ওকার দিয়ে চোর। আর যদি অন্ত্যেষ্টি থাকে উচ্চারণ হবে বর্গীয় যা, চোর যা পদ। আমরা অনেকেই উচ্চারণ করি চর্যাপদ, সঠিক উচ্চারণ হবে চর্যাপদ। এই শব্দের উচ্চারণ কি হবে? আমরা অনেকেই বলি মর্যাদা, আসলে উচ্চারণ হবে ময় ওকার দিয়ে মর্যাদা। উচ্চারণ হবে, সবাই লিখে নাও, মোর আর অন্ত্যেষ্টি জ বর্গীয় জ হবে মর্যাদা। তাহলে সঠিক উচ্চারণ হবে মর্যাদা। আ হয় বা একা দন্তানা। আমরা অনেকে উচ্চারণ করি আহ্বান। একটি জিনিস মনে রাখতে হবে যে হ এর সাথে যদি ব যুক্ত থাকে হ হয়ে যায় ও, ব হয়ে যায় ভ। সঠিক উচ্চারণ হবে আহ্বান, আহ্বান। তাহলে এর উচ্চারণ হবে আহ্বান, আহ্বান নয়। প্রিয় শিক্ষার্থী, আমার এই ক্লাসটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।